আসসালামু আলাইকুম। আমারে অনেকে ইনবক্স করতেছেন যে আর টিভি নিউজ করেছে বা জাতীয় অনেকগুলো চ্যানেল নিউজ করেছে, আমাদের নামে নাকি Apu Biswas অভিযোগ করেছে। তো এই বিষয়টা নিয়ে আমি কি চিন্তিত নাকি ভয় পাইছি? প্রথমত, আমাদের সবার উচিত দেশের আইনকে সর্বোচ্চ সম্মান দেয়া এবং সেটা আমি দেব। এই ব্যাপারে আইনের লোক যদি আমাকে ডাকে অবশ্যই আমি যাব আমার বিষয়গুলো তুলে ধরার জন্য। তারপর আমি কি ভুল করেছি, কি ঠিক করেছি সেটা আইনের লোকই দেখবে। সবাইকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আইন কিন্তু সবার জন্য সমান। তাছাড়া আইন কখনো Apu Biswas-এর জন্য একরকম আর সাধারণ মানুষের জন্য আরেক রকম, এরকমটা হতে পারে না। আত্মসম্মান যদি Apu Biswas-এর থাকে তাহলে আত্মসম্মান আমাদেরও আছে। এবার আসেন ভয় পেয়েছি কিনা। আরে ভাই, আমি ভয় পাবো কেন? আইনের লোক তো আগে আমাকে যাচাই করবে আমি সাজা পাওয়ার মতো কোনো অপরাধ করেছি কিনা। আমার ভিডিওগুলো তো এখনও আছে, আমি ডিলিট করিনি। আমি আমার কোন ভিডিওতে Apu Biswas-এর নামে মিথ্যা বানোয়াট বা গুজব ছড়িয়েছি তা তো আমাকে দেখাতে হবে। আমি আমার ভিডিওগুলোতে তাই বলেছি যেটা Apu Biswas বলেছে। তাছাড়া Apu Biswas নিজেই তো চায় সব সময় তাকে নিয়ে বিতর্ক হোক। সে তো তার ইন্টারভিউ দেওয়ার আগে পরে মাঝখানে সব সময় বা মাঝে মধ্যেই বলে আজকের এই ইন্টারভিউটা আমার হেটার্সদের জন্য, এটা হবে ভিডিওর থাম্বনেল, এটা হবে টাইটেল। আমার এই কথাগুলো দিয়ে আমার হেটার্সরা অনেকগুলো ভিডিও বানাবে। এই তো ঈদের একটা অনুষ্ঠানে Apu Biswas নিজে বলছে, আমার হেটার্সরা বলে আমি সারা দিন সাকিব সাকিব করি, তাদের উদ্দেশ্যে বলছি আমি তো সাকিব ছাড়া আর কোনো নাম শিখিনি এখন এই পর্যন্ত। বলেন এটুকুই ঠিক ছিল। তার স্বামীকে নিয়ে বা তার প্রাক্তন নিয়ে সে বিভিন্ন কথা বলতেই পারে, এই পর্যন্ত ঠিক ছিল ম্যাডাম, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু এটা নিয়ে তো বিতর্ক হতে হবে। এরপরই তিনি বুবলিকে খোঁচা দিয়ে বললেন, আমার হেটার্সদের উদ্দেশ্যে বলতে চাই, আমি তো এই নামটা ছাড়া আর কোনো নাম শিখিনি, অন্য কারো মতো ওই যে বাথরুম টাথরুম আরও কি যেন কি, এগুলো তো আমার মধ্যে নাই। বলেন কেমনটা লাগে? এই তাপস, মুন্নি, বুবলি, Apu Biswas এই ইস্যু কিন্তু অনেক আগেই ডিবি অফিসে হারুন স্যার খুব সুন্দরভাবে সমাধান করছে, কিন্তু তিনি আবার সেই বিতর্কিত বিষয়টা টেনে আনলেন যাতে নতুন করে আবার বিতর্ক সৃষ্টি হয়। ঠিক তখনই যদি বুবলি আপুর কোনো ভক্ত এসে বলে, ম্যাডাম শাকিব খান তো আপনার ব্যাপারে একটি জাতীয় গণমাধ্যমে জায়েদ খানকে জড়িয়ে অনেক কিছু বলছিল, তাছাড়া ডিভোর্সের সময়ও তো শাকিব খান অভিযোগ করছিল বাচ্চা রেখে আপনি নাকি কথিত কোন বয়ফ্রেন্ডের সাথে ইন্ডিয়া ঘুরতে গিয়েছেন, এখন দোষ কি বুবলি ভক্তের? এখন ভাই অনেকেই বলবেন যা হয়েছে তাদের মধ্যে হয়েছে, আপনারা এগুলো নিয়ে কথা বলেন কেন? ভালোবাসা ভাই, ভালোবাসা। ধরেন আপনি আওয়ামী লীগ করেন, এখন আওয়ামী লীগের আমলে যদি কোনো পুলিশ বিএনপির লোককে দৌড়ানি দেয় আর বিএনপির লোকজন যদি চিৎকার করে বলে আমাদেরকে দাঁড়াইতে দেয় না, মিছিল করতে দেয় না, দৌড়ায় খালি দৌড়ায়, তাহলে আপনি আওয়ামী লীগকে যে ভালোবাসেন, আপনি তো উদাহরণস্বরূপ এটা টেনেই আনবেন যে বিএনপির আমলে আওয়ামী লীগের অনেক নেতারা রাস্তায় পইরা মাইর খাইছে, অনেকের মাথা ফাটাইছে, আর আপনারা তো দাঁড়াইতে পারেন না। বলেন, এটা আপনি বলবেন না? আপনি আরেকজনের বিরুদ্ধে অভিযোগ করার আগে নিজের ব্যাপারে যে এর চেয়ে বড় বা মারাত্মক অভিযোগ আছে সেটা কেন ভুলে যান? এটাই তো ভালোবাসা। এখন কেউ আওয়ামী লীগকে ভালোবাসবে, কেউ বিএনপিকে, আবার কেউ Apu Biswas কে ভালোবাসবে, কেউ ভালোবাসবে বুবলিকে। আপনার যদি থানায় অভিযোগ করতেই হয় আপনি শাকিব খানের নামে করেন। এই অপবাদ আপনারা শাকিব খান দিছে, আমরা দেই নাই। আরও অভিযোগ করতে যদি মন চায় অভিযোগ করেন জাতীয় গণমাধ্যমের নামে, কারণ এই বিষয়গুলো তারা ফলাও করে নিউজ করছে। থানায় অভিযোগ করলে তো ভাই আমরা করবো আমরা, কারণ Apu Biswas এর সহকারী আপন আমাদেরকে সাইবার বুলিং করতেছে রীতিমতো। সরাসরি আমার কাছে ভিডিও ডাউনলোড দেওয়া আছে, আমি নাকি বারো ভাতারি, আমার নাকি বারোটা বিয়ে হয়েছে, আরও অনেক কত নোংরা বিষয়। আজ পর্যন্ত আমার একটা ভিডিওতে যদি কেউ দেখাতে পারে আমি Apu Biswas কে বাজে ভাষায় কথা বলা তো দূরের কথা, সামান্য বারো ভাতারি বলেছি, জাস্ট এতটুকুই, তাহলে আমি যেই কোনো শাস্তি মাথা পেতে নেব। Apu Biswas যদি সত্যি চেয়ে থাকেন তাকে নিয়ে মানুষ এসব কথা না বলুক, তাহলে তাকে একটা ফ্রিতে পরামর্শ দেই, থানায় অভিযোগ না করে দয়া করে নিজের মুখটা বন্ধ রাখুন। ইন্টারভিউতে এক এক সময় এক এক কথা বলবেন, মানুষকে ধোকা দেবেন, মিথ্যাচার করবেন, নিজের ধর্ম নিয়ে এক এক সময় এক এক কথা বলবেন, আর সেগুলো আমরা বললেই আমাদের মুখ বন্ধ করার জন্য থানায় অভিযোগ করবেন। আবার নিজেকে জোর গলায় বলেন ঢালিউড কুইন, সেলিব্রিটি দাবি করেন। যদি সেলিব্রিটি হন, ভক্তদের ভালোবাসার পাশাপাশি সমালোচনা নেওয়ারও মানসিকতা থাকতে হবে। পৃথিবীব্যাপী তারকাদের নিয়ে মানুষ এই ধরনের আলোচনা সমালোচনা সব সময় করতে থাকে। মুখ বন্ধ রেখে ব্যবসা দিয়েছেন, ব্যবসা করুন, পারলে সিনেমা করুন, ইন্টারভিউতে এসে নিজের সিনেমার গল্প করুন, তাহলে আমরা আপনার সিনেমা নিয়ে আলোচনা করব। সমালোচনা করে নিজেকে আলোচনায় রাখার চেষ্টা করবেন, আবার যারা সমালোচনা করবে তাদেরকেই ভয় দেখাবেন। এটা কি অপু ম্যাডাম দ্বিমুখী আচরণ হয়ে গেল না? আর বুবলি আপুর ভক্তদেরকে বলবো, আমি কখনোই Apu Biswas কে নোংরাভাবে অ্যাটাক করে কথা বলিনি, আমি কাউকেই বলি না, কারণ আমাদেরও পারিবারিক মর্যাদা আছে, আমাদেরও পরিবার আছে। শালীনভাবে যতটুকু বলা যায় ততটুকুই বলি, আর এভাবেই বলবো। বুবলি আপুর পাশে ছিলাম এবং আছি এবং থাকবো, আপনারাও সবসময় পাশে থাকবেন। সত্যের জয় হবেই। যারা Apu Biswas কে নিয়ে বাজে কথা বলে তাদের শাস্তি হবে।
আমি Apu Biswas কে নিয়ে বাজে কথা বলি না, Apu Biswas যা বলে আমি সেটাকেই রিপিট টেলিকাস্ট করি। কারণ আমাদের কাজই হচ্ছে ভাই, আমরা বিভিন্ন মানুষের কথা, তাদের বলা কথাকে এনে বিভিন্নভাবে সুন্দর করে পরিবেশন করব। যে সত্য বলে সত্য বলিব, যে মিথ্যা বলে মিথ্যা বলিব। আমাদের কাজই এটা। বাসায় বসে আমরা এগুলোই করি। আমরা বিভিন্ন আলোচনা সমালোচনা, ভাইরাল বিষয়গুলো, বিভিন্ন নিউজ নিয়ে বাসায় বসে কথা বলি। যারা ভালো বিষয় নিয়ে আলোচনা করে সেটাকে ভালোভাবে উপস্থাপন করি, যেটা সমালোচনার বিষয় সেটা নিয়ে সমালোচনা করি। ভালো ভালো কথা বলেন, ভালো ভালো ইন্টারভিউ দেন, ভালো কাজ করেন, সিনেমা করেন, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সবাইকে বলবো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।